Kajal Arefin অমির নতুন web content female four Eidul আজহার দিন সন্ধ্যায় প্রকাশিত হয়েছে। কোমল পানীয় কোকা-কোলা বিজ্ঞাপন যেমন ইন্টারনেটে ঝড় তুলেছে, তেমনি ওটিটিতে প্রকাশের মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যেই এটি একটি নতুন ইতিহাস তৈরি করেছে প্ল্যাটফর্ম বঙ্গে। এ উপলক্ষে একটি ফেসবুক লাইভের আয়োজন করে bongo. সেখানে নির্মাতা মুশফিকুর রহমান বলেন, প্রথমে আমরা দর্শকদের ধন্যবাদ জানাতে চাই, কারণ দর্শক আরও একবার প্রমাণ করেছে যে তারা ভালো কন্টেন্টের জন্য অর্থ প্রদান করতে দ্বিধা করে না। দর্শকের প্রতিক্রিয়ায় আমরা অভিভূত, আমরা খুশি। তিনি আরও বলেন, অমি যে কাজগুলো করেছে সেগুলো একের পর এক রেকর্ড ভেঙে দিয়েছে, এবারও তার ব্যতিক্রম নয়। female 4 মুক্তির চব্বিশ ঘন্টার মধ্যে দুই লাখেরও বেশি অর্থ প্রদানকারী দর্শক দেড় কোটি মিনিটের কন্টেন্টটি দেখেছেন। শুধু বাংলাদেশ নয়, শতাধিক দেশ থেকেও এটি দেখা হয়েছে। রেকর্ড ভাঙার বিষয়ে মুশফিকুর রহমান বলেন, প্রথমে চব্বিশ ঘন্টার female 4 অসময় এর দর্শক দ্বিগুণ এবং হোটেল রিল্যাক্সের চার গুণ নিয়ে এসেছে। এটা সত্যিই ভালো খবর। দর্শকদের ধন্যবাদ। ধন্যবাদ কাজল আরেফিন অমিকে। পরিচালক কাজল আরেফিন অমি বলেন, আসলে যতবার আমার কন্টেন্ট বের হয় আমি একটু চিন্তায় পড়ে যাই, তবে এবার একটু বেশি চিন্তিত ছিলাম। তবে সবার চেষ্টায় তৈরি বিষয়বস্তু দর্শকদের ভালো লাগবে বলে বিশ্বাস ছিল, এটাই আলহামদুলিল্লাহ। মুক্তির পর থেকে আমি ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ বা ফোন কলে প্রচুর মানুষের মন্তব্য পাচ্ছি। বেশিরভাগেরই মন্তব্য কন্টেন্ট দেখে ঈদ পূরণ হয়েছে। এই নাটকের দুই অভিনয় শিল্পী sharaf ahmed zibon, shimulsharma সম্প্রতি কোকা-কোলা বিজ্ঞাপনের বিতর্কিত কাজ করা নিয়ে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। সোশ্যাল মিডিয়া জুড়ে তাদের বয়কটের ডাক আসে। প্রথমে ধারণা করা হয়েছিল এই বিজ্ঞাপন চিত্রটি কাজল আরেফিন অমির নির্মাণ, কিন্তু এক সংবাদ সম্মেলনে ও ফেসবুক পোস্টে অমি জানায় এটি তার নির্মাণ নয়। সেখানে উপস্থিত shimulsharma দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে বলেন, ভবিষ্যতে আরও বুঝে শুনে কাজ করব। এই সমালোচনার মুখে বিজ্ঞাপনটি সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে ফেলা হয়। female 4 এর বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন Ziyaul haque palash, marjuk russel, sharaf ahmed zibon, Pavel, Shimul, Sumon Patwari, Shiblu Mridha, eresh zaker, Nilanjana Nila প্রমুখ। পরিশেষে বলা যায়, যত বেশি কন্ট্রোভার্সি তত বেশি পাবলিসিটি। নেগেটিভ প্রচারণার পরেও রেকর্ড ভাঙল female 4।